আলাইকুম রহমতুল্লাহ। কারা কারা জানি বলতেছিলেন এনাম ভাই আপনি বলছেন গত বছর মানে চব্বিশের আর্কাইভ দিবেন, কিন্তু আপনি তো ভুলে গেছেন, আপনি তো নাই, আপনি কই গেলেন? কোনো টেনশন নাই, এই ভিডিওতে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই ভিডিওর কমেন্ট সেকশনে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা আমি পাবলিক করে দিছি গত বছরের আর্কাইভ থেকে। তো যাদের আর্থিক সমস্যা তারা হচ্ছে গিয়ে এই ভিডিওটা মানে এই পাঁচটা ক্লাস করলেই তাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন একদম শেষ হয়ে যাবে। তারা তাদের নতুন করে কোর্স কিনা লাগবে না। হ্যাঁ, অবশ্যই যদি আপনার পড়ানো পছন্দ হয়ে থাকে আপনি চাইলে এই বছরের কোর্স কিনতে পারেন। এটা অবশ্যই মানে আপনার নৈতিক দায়িত্ব, আমি এখানে তো আসলে আপনাকে ফোর্স করতে পারবো না, তাই না? বলতে পারবো না যে এই অবশ্যই তোমাকে কিনতেই হবে কিনতেই হবে, রাইট? সো আপনি, আমি যে ভিডিওর লিঙ্কটা দিচ্ছি আপনি এই লিঙ্কটাতে যাবেন, গেলেই আপনি পাঁচটা ভিডিও সুন্দর করে পাবেন। এক চ্যাপ্টার আমি শেষ করে দিছি, আবার সামনের উইকে আমি আরো এক চ্যাপ্টার দিব। আমি বলছি গত বছরের ক্লাস পাবলিক করে দিব, আমি দিব, বাট অবশ্যই একটা সিস্টেম ওয়াইজ দিতে হবে। বাট আমার তো এত ম্যান পাওয়ার নাই যে আমি একটা গ্রুপ খুলবো, গ্রুপের ভিতরে আপলোড দিব, ভাই এগুলো আমার একার পক্ষে পসিবল না, বুঝছেন না? আমি যে আজকে পাঁচ ঘন্টা মতো হচ্ছে গিয়ে ক্লাস নিছি, ক্লাসের পিছে মানে ইঞ্জিনিয়ারিং ক্লাসটা নিছি, তারপর একাডেমিক ব্যাচে ক্লাস নিব, একটু পরে শুট করব। তো বুঝতে পারতেছেন যে আসলে আমার একার উপর দিয়ে কত প্রেশার যায়। তাই আমি চাইলেও কি করতে পারবো না, আপনার ইয়ে করতে পারবো না, মানে মানে মেনটেন করতে পারবো না। তো আমি একবারে এক চ্যাপ্টার দিয়ে দিলাম, আবার সামনের উইকে আরেকবার আরেক চ্যাপ্টার দিয়ে দিব। আপনার কাজ হচ্ছে এই এক সপ্তাহে পাঁচটা ক্লাস করা। অ্যান্ড আপনার দেখেন, আপনি কিন্তু টাকা দেন নাই আমাকে, আমি কথা দিছি, আমি নিজ দায়িত্বে কিন্তু আমি আপনাকে পাবলিক করে দিছি। আপনার কাজ হচ্ছে এই ক্লাসগুলো করা, আমার জন্য দোয়া করা, নোট আপলোড দেওয়া। আপনি এনাম কেমিস্ট্রি একাডেমিতে নোট আপলোড দিবেন and বলবেন যে ভাইয়া ক্লাস কেমন লাগছে। এটা আমাকে অনেক ইন্সপায়ার করবে আরো বেশি আপনাদের জন্য কাজ করার জন্য। ওকে, আর অবশ্যই অবশ্যই আপনার ফ্রেন্ডদেরকে সাজেশন দিবেন যে এনাম ভাইয়ের কোর্সে ভর্তি হও, আর যদি টাকা পয়সা না থাকে আর্কাইভ ক্লাস করতে পারো। ওকে, আল্লাহ হাফেজ। এই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন আমি আপলোড দিয়ে দিছি এইচএসসি চব্বিশের আর্কাইভ। আপনারা এই ক্লাসগুলো দেখেও আমাকে জাজ করতে পারেন যে ভাইয়া কেমন পড়াই না পড়াই। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।